নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এক কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য দুর্দান্ত স্বাদের একটা জলখাবারের রেসিপি শেয়ার করতে চলেছি। এটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ সুজি। এবার এই সুজিটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। এরপর এই কাপ মেপেই আমি দিয়ে দেবো এক কাপ জল। এক কাপ সুজি আর এক কাপ জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে দেব টু টেবিল চামচ টক দই আর দেব এক চামচ সাদা তেল। এবারে সব কিছু দিয়ে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোটা জিরে, স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল চামচের মতো চিনির গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দেব। এর জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে জলটাকে ভালো করে গরম হতে দেব। জল গরম হতে বসিয়ে দিয়ে এবার আমি এই সুজির মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকে একটু কম খাবার সোডা। এবার সোডাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে এই পাত্রে খুব ভালো করে চারদিকে লাগিয়ে নেব। তেল ভালো করে লাগিয়ে নেওয়ার পর এবার সুজির মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার এটাকে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এটা বাটির মধ্যে সমানভাবে বসে। এবার আমি এর উপর ছিটিয়ে দিচ্ছি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে কি হবে, এটা দেখতে সুন্দর হবে আর খেতেও কিন্তু একটা ঝাল ঝাল ফ্লেভার হবে। এরপর এর উপরে আমি সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাপাতে বসিয়ে দেব। জল ভালো করে গরম হয়ে গেছে। এবার এটাকে আমি ভাপাতে বসিয়ে দেব। এবার ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে পনেরো মিনিট হতে দেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে ফুলেছে। এবার এটা ভিতরে হয়েছে না সেটা চেক করার জন্য একটা কাঠি দিয়ে দেখে নেব। কাঠি কিন্তু একদম পরিষ্কার। এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
নামিয়ে নেওয়ার পর এটা ভালো করে ঠান্ডা করে নেব। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে আমি চার পাঁচটা একটু ছাড়িয়ে নেব। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে বের করে নেব। কত সুন্দর সফট হয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এবার এটাকে আমি কেটে নেব। এটা আমি চার টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরও আরও ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। ভিতরটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট আর জালিদার হয়েছে। এটা কেটে নেওয়ার পর এবার আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে এবার সবগুলো আমি একে একে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম আমি লোতেই রেখেছি। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এক পাশটা হালকা করে ভাজা হয়ে গেলেই উল্টে দেব। উল্টে দিয়ে অপর পাশটাও হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজা হলেই হবে। দু পাশটা হালকা করে ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে এই নাস্তাটি। এবার আমি এটাকে সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর সফট আর নরম হয়েছে। যখনই হালকা ফুলকা খিদে পাবে, এক কাপ সুজি দিয়ে খুব সহজেই কিন্তু এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।